It back towards mid-on. Oh, whips it away well.
যে কারণে আক্রমণাত্মক ব্যাটিং করেছেন বাংলাদেশি ব্যাটার জাকির হাসান। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। 185 রানের লক্ষ্য তারাই চতুর্থ দিনের শেষ বিকেলে ব্যাট করতে নেমে দারুণ শুরু করেছে বাংলাদেশ। বিশেষ করে জাকির হাসান শুরু থেকে আক্রমণাত্মক ব্যাটিং করেছেন, তাতে সফল এই ওপেনার। ইনিংসের বয়স 7 ওভার। এরই মধ্যে জাকিরের ব্যাট থেকে এসেছে দুটি চার ও দুটি ছক্কা। সব মিলিয়ে তিনি এদিন ব্যাটিং করেছেন 134 স্ট্রাইক রেটে। চা বিরতির পর এক ওভার খেলা হয়ে বন্ধ হয়ে যায়। রাওয়ালপিন্ডির আকাশে দেখা যায় ঘন কালো মেঘ, জ্বালানো হয় স্টেডিয়ামের সবকটি ফ্লাড লাইট। তবে ম্যাচ উপযোগী আলো নেই বলে খেলা বন্ধ করেন আম্পায়াররা। এরই মধ্যে মাঠকর্মীরা পিচ ডেকে দেন। কিছুক্ষণ পরেই নামে বৃষ্টি। তখনই দিনের খেলা প্রায় ঘন্টা দেড়েক বাকি ছিল। তবে ভারী বৃষ্টি হয় আউটফিল্ডে জমে যায় পানি। বৃষ্টি থামলেও মাঠে খেলার উপযুক্ত করতে আরও বেশ কিছু সময় লাগবে। এ কারণে দিনের খেলা এখানেই শেষ করেন আম্পায়াররা। দিনের খেলা শেষে সংবাদ সম্মেলনে হাসান মাহমুদ বলেন, এটা আসলে বলা মুশকিল, তবে যদি বৃষ্টি না হতো তাহলে আজকে আমরা চেষ্টা করতাম যে আজকের মধ্যে কিভাবে শেষ করা যায়, অথবা প্রথম সেশনে কিভাবে কালকে ম্যাচটা শেষ করা যায়। আসলে আমার মনে হয় তারা বৃষ্টি নিয়ে ভাবেনি, তারা প্রতিটি বল দেখে খেলেছে। বাজে বলকে তারা আক্রমণ করেছে, এভাবে প্রতিটি বলকে তারা খেলতে চেয়েছে।